হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের পর থেকে আপনার আঙ্গুল দিয়ে মোবাইল চালানোর দিন শেষ, এখন থেকে আপনি চোখের ইশারায় মোবাইল চালাতে পারবেন। আজকের টিপসটি যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে আপনার চোখের ইশারা দিয়ে আপনি মোবাইল চালাতে পারবেন। চোখের ইশারা দিয়ে কিভাবে মোবাইল চালাতে হয় সেই অ্যাপ্লিকেশনটির কথা নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Eva facial mouse. Eva facial mouse এই অপশনটি দিয়ে আপনি ভালোভাবে আজকের পর থেকে চোখের ইশারা দিয়ে মোবাইল চালাতে পারবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন আর বেল বাটন বাজিয়ে দিন, পাশে থাকুন। তাহলে আমি যতগুলো নোটিফিকেশন বা ভিডিও, যতগুলো নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ছোট্ট একটি বিরতির পর আমরা চলে আসলাম মোবাইলের ডিসপ্লের মধ্যে। এখন আমি আপনাদেরকে দেখাবো Eva facial mouse আপনি কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ চোখের ইশারা দিয়ে আপনি মোবাইল চালাবেন সেটা কিভাবে। আপনারা কি করবেন, ডাইরেক্ট আপনারা প্লে স্টোরের মধ্যে চলে যাবেন, চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন প্লে স্টোরটা ওপেন করবেন, ওপেন করার পরে বন্ধুরা আপনারা এখানে লিখবেন ইভা, EVA, Eva লেখার সাথে সাথে আপনার এরকমভাবে আসবে Eva facial mouse. Eva facial mouse বলে যখন আসবে তখন আপনি কি করবেন, Eva facial mouse অপশনটির মধ্যে বা অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন, এখানে দেখুন 25K reviews, অর্থাৎ 25 অর্থাৎ 25,000 রিভিউস আছে এখানে 25 MB-র। তারপরে আছে দেখুন এখানে 5 মিলিয়ন ডাউনলোড করা হয়েছে, 5 মিলিয়ন ডাউনলোড করা হয়েছে। তো আপনি কি করবেন, এখানে ডাইরেক্ট ইনস্টল করে নেবেন। এটাকে আমি ইনস্টল করলাম। এরকম যে অ্যাপ্লিকেশন চিহ্নটি থাকবে এটাই Eva facial mouse. তো আপনি এটা দিয়ে এটাকে আপনি চোখের ইশারা দিয়ে আপনি চালাতে পারবেন। তো দেখুন আমার এটা ডাউনলোড হচ্ছে, খুবই ছোট একটাই মানে এমবির অ্যাপ্লিকেশন, 25 এমবির। আপনারা ভালো করে অ্যাপ্লিকেশনটা দেখে নিন যে কিভাবে আমি সেই কাজগুলো করছি সঠিক নিয়মে। তো বন্ধুরা, Eva ফেসিয়াল যে মাউসটি আপনার এখানে ওপেন হয়ে গেছে, ফেসিয়াল মানে অর্থাৎ চোখের ইশারা আপনি মোবাইল চালাবেন সেটা ওপেন হয়ে গেছে। আপনি কি করবেন, এবার ডাইরেক্ট ওপেনের উপরে ক্লিক করবেন। ওপেনের উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে চলে আসছে কি কন্টিনিউ। দেখুন এখানে কন্টিনিউ চলে, একটি ক্যান্সেল আর একটি হচ্ছে কন্টিনিউ। আপনি কন্টিনিউর উপরে ক্লিক করবেন। আমি ডাইরেক্ট এখানে কন্টিনিউর উপরে ক্লিক করলাম। কন্টিনিউর উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এরকমভাবে চলে আসবে। এরকমভাবে চলে আসার পরে আপনি কি করবেন, একটু সিরিয়াল করে সিরিয়াল ডাউন করে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে কোথায় পাবেন Eva facial mouse অপশনটি পাবেন, সেখানে আপনি একটু ফলো করবেন। তো এখানে আমি দেখছি এখানে কোথায় আছে Eva facial মাউসটি, এখানে কোথায় আছে সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি যেভাবে করছি আপনারা এভাবে করবেন। তো দেখুন এখানে Eva facial mouse বলে চলে এসেছে। এখানে দেখুন এটা অফ আছে, ডিজেবল আছে। আপনি কি করবেন, এটাকে এনেবল করে দিবেন। তো আমি এনেবল করে দিচ্ছি। দেখুন এনেবল করে দেওয়ার পরে এখানে বন্ধুরা দেখুন Eva facial mouse এখানে চলে এসেছে, ওকে ক্যান্সেল ওকে। তো আপনি যেহেতু এটা ওপেন করবেন তাহলে আপনি এটাকে ওকে করে দিবেন। তো আমি এখানে ওকে করে দিলাম। ওকে করার পরে আবারও এখানে কন্টিনিউ চলে এসেছে, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন ডেনি এবং অ্যালাউ চলে এসেছে, আপনি কি করবেন, অ্যালাউ ক্লিক করবেন। অ্যালাউ ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন to start Eva facial mouse switch on the service in accessibility settings, open accessibility settings বলে চলে এসেছে। আপনি কি করবেন, ওপেন অ্যাক্সেসিবিলিটি সেটিংসের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা নিচে কি করবেন, একটু স্ক্রল ডাউন করে আপনি চলে আসবেন, স্ক্রল ডাউন করেন। স্ক্রল ডাউন করে আপনি চলে আসার পরে দেখুন এখানে Eva facial mouse এখানে চলে এসেছে, এখানে আছে অফ, আপনি এটাকে অন করে দিবেন। এখানে অনের উপরে ক্লিক করার পরে এখানে Eva facial mouse চলে এসেছে, আপনি কি করবেন, ডিসেবল আছে, আপনি কি করবেন, এটাকে এনেবল করে দিবেন। এনেবলে ক্লিক করার পরে বন্ধুরা এখানে ক্যান্সেল ওকে দুইটি অপশন আছে, আপনি কি করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন। তো বন্ধুরা এরকমভাবে আসলে আপনারা কি করবেন, এখানে দেখুন ডাইরেক্ট আপনারা এখানে রাইট বাটন করবেন। রাইট বাটন করে আপনারা কি করবেন, এবারে আপনারা কি করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে ইভা এনেবল ইভা চলে এসেছে। আপনারা কি করবেন, ইভা এনেবল ইভার মধ্যে ক্লিক করবেন। এনেবল ইভার মধ্যে ক্লিক করার পরে এখানে দেখুন চলে এসেছে আপনার এখানে এনেবল ভয়েস কমেন্টস চলে এসেছে। আপনারা যদি চান বলে ভয়েস দিয়ে করবেন তাহলে ভয়েস দিয়ে করতে পারেন। এখানে দেখুন আমি চোখটা লাড়ছি, এখানে সব কিছু আমার ক্যাচ করছে। দেখুন আপনারা এখন দেখুন আমি এটাকে এনেবল করবো, দেখুন আমি চোখ দিয়ে করছি, কিন্তু সব কিছু চোখ দিয়ে করছি। আপনারা দেখুন চোখ দিয়ে করছি, এখানে দেখুন এনেবল, এই দেখুন এনেবল হয়ে গেছে। এখানে নিচে দেখুন আমি চোখটা নিচ্ছি, দেখুন এখানে কন্টিনিউ মধ্যে ক্লিক করবো, আমার ডাইরেক্ট এখানে কন্টিনিউ হয়ে গেছে। দেখছেন তো বন্ধুরা। তারপরে আমি এলার মধ্যে দেখুন আমি চোখটা দিয়ে তাকিয়ে দেবো, তাকানোর পরে আমার কিন্তু এটা কাজটা হচ্ছে। দেখুন আমি এখানে তাকাচ্ছি, তাকানোর পরে আমার এখানে দেখুন এনেবল হয়ে গেছে বন্ধুরা। দেখুন তো এখানে যে আমার ক্রসটা আছে দেখুন আপনার ওকে আছে, ওকেতে আমি ক্লিক করে দেবো, দেখুন ওকে হয়ে যাবে। দেখুন দেখুন ওকেতে ক্লিক করবো, ওকে হয়ে গেছে। তো বন্ধুরা এরকমভাবে হবে। আপনারা দেখুন যদি আপনারা চান এখান থেকে যে কোনো মোবাইলে যে কোনো কাজ করবেন, তাহলে দেখুন আমি এখান থেকে আপনি যে কোনো আমি চোখের ইশারা কাজ করছি, দেখুন আপনারা চোখের ইশারা কাজ করছি, আমার চোখের ইশারা কাজ হচ্ছে। তো আমি এখন এখানে ইউটিউবের মধ্যে তাকাইলাম, ইউটিউবটার মধ্যে দেখুন ইউটিউবটা আমার ওপেন হয়ে গেছে। দেখুন দেখুন আমি ইউটিউবের মধ্যে তাকাচ্ছি, দেখুন ইউটিউব ওপেন হয়ে যাবে। দেখুন দেখুন আমার ইউটিউব হয়ে গেছে, ইউটিউব ওপেন হয়ে গেছে। এখন আমি এটাকে প্লে বাটন করবো, দেখুন আমি ডাইরেক্ট প্লে করছি, প্লে হয়ে গেছে। দেখুন আপনারা শুধু আপনি তাকাবেন, চোখ দিয়ে তাকাবেন, তাকালে আপনার এটা মানে কাজ হবে। দেখুন দেখুন আমি কাজ করছি, দেখুন আমার চোখ দিয়ে তাকাচ্ছি, আমার কাজ হবে। চোখ দিয়ে আমি যা কিছু করব এখান থেকে আমার মানে আপনি শুধু তাকাবেন, আর কোনো কিছু না, তাকাবেন। তারপর আপনি ভয়েসে যেগুলো কথা বলবেন ভয়েসও আপনার এখানে মানে কাজ হবে। দেখুন আমার ভয়েসও কাজ হবে। আপনি যদি প্লে স্টোর ওপেন করতে চান তাহলে প্লে স্টোরের মধ্যে তাকাবেন, আপনি এই রুটে আপনি এখানে চলে যাবে। দেখুন এই প্লে স্টোরের মধ্যে তাকালাম, তো আমার দেখুন এখানে প্লে স্টোরের মধ্যে আমার কাজ হচ্ছে। তো এরকমভাবে প্রত্যেকটি কাজ কিন্তু আপনি এখান থেকে আপনি করতে পারবেন আপনি চোখের ইশারা দিয়ে, আর কোনো মানে হাতে কোনো মোবাইল ধরা প্রয়োজন নেই। আপনি শুধু চোখ দিয়ে তাকালে আপনার এই কাজটা হবে। আপনার এখানে চোখ দিয়ে তাকালে আপনার কাজ হবে। দেখুন এখান থেকে আপনি যদি দেখতে পাচ্ছেন, দেখুন আমার এই চোখের ইশারা কিন্তু এই যে আমি আঙ্গুলটা লাড়ছি, দেখুন এখানে চোখ চোখের ইশারা দেখুন, এই যে এই ক্যামেরাটা দেখুন, এই ক্যামেরাটা দেখুন, আমি যদি এখন আবার এটার দিকে তাকাই তাহলে এটা কিন্তু আবার নিচের দিকে আনতে পারবো। দেখুন, দেখছেন তো, আমি তাকাচ্ছি, দেখুন নিচের দিকে আমার এই ভিডিওটা আমার চলে এসেছে। এখানে আমি কি করব সেটা এখানে দেখুন আমার দেখাচ্ছি, দেখছেন তো। এটা দিয়ে আপনি মানে চোখের ইশারা আপনি কাজ করলে ওখানে আপনার শু করবে। আবার আমি এখানে তাকাচ্ছি, দেখুন আপনার দেখুন আবার চলে এসেছে। তো নিচে দেখুন আমি ফেসবুক ওপেন করবো, ফেসবুকের উপরে তাকালাম, দেখুন ফেসবুকটা আমার ওপেন হয়ে যাবে। তো বন্ধু দেখুন আমার ফেসবুকটা আমি ওপেন করেছি, আমার নেট স্লো আছে, আপনারা দেখে নিন। তো বন্ধুরা দেখুন এখানে আপনি যদি চান এখান থেকে কেটে দিতেন। তারপরে দেখুন আবার আমি গ্যালারিটার মধ্যে যাবো, গ্যালারিটা যদি আমি দেখি এখানে গ্যালারির মধ্যে তাকাই, দেখুন গ্যালারিটা আমার ওপেন হয়ে যাবে। দেখুন, দেখছেন তো আমার গ্যালারিটা ওপেন হয়ে গেছে, দেখুন গ্যালারিটা ওপেন হয়ে গেছে। আপনি চোখের মানে হাতে কোনো স্পর্শ করা লাগতো না, আপনি শুধু চোখ দিয়ে তাকাবেন, এতটুকু আপনার কাজ সব কিছু এখানে মানে স্টার্ট হয়ে যাবে চোখের ইশারা। দেখুন চোখের ইশারা আমার কাজগুলা হচ্ছে। তো বন্ধুরা আবার যদি আপনি অপশনটি যদি আপনি বন্ধ করতে যান তাহলে আপনি কিভাবে বন্ধ করবেন? ইভা মাউস দেখুন, ইভা মাউসের ফেসিয়াল মাউস, এখানে গিয়ে আপনি এটাকে এনেবল আছে, আপনি কি করবেন ডাইরেক্ট একে ডিসেবল করে দিবেন, এখানে ডিসেবল করে দিবেন। ডিসেবল করে দিলে আপনি মানে এখানে অপশনটি অফ হয়ে যাবে। দেখুন আমি এখানে ইয়েস করে দিব, এখানে ইয়েস করে দিব, ইয়েস করে দিলে আমার এটা অপশনটি আমার এখানে দেখুন মানে বন্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন যে Eva facial mouse দিয়ে কিভাবে আপনি চোখের ইশারায় মোবাইল চালাতে পারবেন। If you have nothing to be afraid, nothing to be frustrated. আজকের এই ভিডিওটি যদি আপনি ভালোভাবে অবশ্যই দেখেছেন তাহলে আজকের পর থেকে আপনার আর আঙ্গুলের ইশারা দিয়ে মোবাইল চালাতে হবে না। আজকের পর থেকে আপনি চোখ দিয়ে তাকিয়ে মোবাইল চালাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।